বর্তমানে দেশ জুড়ে চালু হতে চলেছে একাধিক নতুন নিয়ম, নতুন পরিবর্তন। সেপ্টেম্বর এবং তারপর থেকেই এই সমস্ত নতুন নিয়ম লাগু হয়ে যেতে পারে। রেশন কার্ড থেকে রান্নার গ্যাস, toto থেকে sim card, এমনকি জনগণনাতেও নতুন পরিবর্তন আসতে চলেছে। তো বর্তমানে কোন কোন নিয়ম বা কোন কোন পরিবর্তন হতে চলেছে, এর প্রভাবে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে বলা হয়েছে দেখুন, মোদি জামানায় প্রথমবার আগামী মাসেই দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু আগামী মাস থেকেই দেশ জুড়ে নতুন করে জনগণনা শুরু হয়ে যাবে। প্রায় তেরো বছর পর আবারও কিন্তু এই জনগণনা শুরু হচ্ছে। তো কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে অবশেষে বহু প্রতীক্ষিত জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া চালু করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিকঠাক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকেই এই জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই বদলে যাবে এই নতুন নিয়ম। বাইক চালানোর সময় এই নিয়ম না মানলেই মোটা টাকার জরিমানাও দিতে হতে পারে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু ট্রাফিক নিয়মে নতুন পরিবর্তন করা হচ্ছে বা বদল আসতে চলেছে। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে আমাদের নিরাপত্তার জন্য তৈরি নানাবিধ ট্রাফিক আইন, আর এই ট্রাফিক আইন না মানলে ট্রাফিক পুলিশ চালান কাটে জরিমানা হিসাবে। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের উচ্চ আদালত ইতিমধ্যে ট্রাফিক আইনে একটি নতুন ধারা যুক্ত করেছে। আর এই নতুন নীতি অনুসারে যে কোনো দুই চাকার গাড়িতে বাইক হোক কিংবা স্কুটার চালক, তাদের দুজনকেই কিন্তু হেলমেট পরতে হবে। অর্থাৎ যদি কোনো বাইকে বা স্কুটারে দুজন আরোহী যায়, দুজন গাড়িতে করে যায়, সেক্ষেত্রে দুজনকেই হেলমেট পরতে হবে। দুজনের মধ্যে একজনের মাথায় যদি হেলমেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু জরিমানা করা হতে পারে। এই নিয়ম না মানা হলে ট্রাফিক পুলিশ বাইক চালকদের বিরুদ্ধে জরিমানা রুজু করতে পারবেন। বিশাখাপত্তনমে এই নিয়ম না মানলে দিতে হবে এক হাজার পঁয়ত্রিশ টাকার জরিমানা। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু ট্রাফিক নিয়ম বা ট্রাফিক চালানে কিন্তু নতুন পরিবর্তন করা হচ্ছে। যদিও আপনাদেরকে জানিয়ে দিই, এই নিয়মটা কিন্তু আগে থেকেই আমাদের এখানে চালু রয়েছে। ইতিমধ্যে আমাদের এখানে হেলমেট না পরলে এক হাজার টাকা করে কিন্তু জরিমানা দিতে হয়, সেটা আপনারা অনেকেই জানেন। তো বর্তমানে এই নিয়ম নিয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার যদি আমরা রেশন কার্ডের ওয়েবসাইটে চলে আসি, সেক্ষেত্রেও আমরা এখানে বেশ কিছু পরিবর্তন দেখতে পাবো। যেমন প্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি self service for ration card. তো এখানে নিউ ব্লিঙ্ক করছে দেখতে পাচ্ছেন। এই যে অপশানটা, এটা ওয়েবসাইটে নতুন কিন্তু যুক্ত হয়েছে, আগের ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছিলাম। এখানে ক্লিক করে আমরা নিচের দিকে যদি আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব এখানে self service of ration card, অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় কাজ আমরা নিজেরাই কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে পারবো। যেমন এখানে পরিবার বিভাজন, অর্থাৎ পরিবার আলাদা করা, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অর্থাৎ অ্যাক্টিভেট করা বা ডিঅ্যাক্টিভেট করা, সমস্ত কিছু আমরা করতে পারবো। শুধু তাই নয়, রেশন কার্ড স্যারেন্ডার করতে পারবো। সেছাড়াও কিন্তু আমরা এখান থেকে রেশন কার্ডের যদি কোনো রকম কোনো ভুল থাকে তার সংশোধন করতে পারবো, রেশন দোকান পরিবর্তন করতে পারবো, লিঙ্ক ডিঅ্যাক্টিভেট করতে পারবো মোবাইলের সঙ্গে বা অ্যাক্টিভেট করতে পারবো, সমস্ত কিছু কিন্তু এখান থেকে করা যাবে। আপনার মোবাইল দিয়েই কিন্তু আপনারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন এই সেলফ সার্ভিসের মাধ্যমে। তো এই অপশানটা কিন্তু বর্তমানে নতুনভাবে ওয়েবসাইটে যুক্ত করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই অপশানের মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারেন।
বন্ধুরা, পরের যে পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, এখানে বলা হয়েছে গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন হতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নারী দিবস উপলক্ষে ইতিমধ্যেই কিন্তু গ্যাস সিলিন্ডারের দামে একশো টাকা কমানো হয়েছিল। এখন সাধারণ মানুষরা নশো উনত্রিশ টাকার বদলে শুধুমাত্র আটশো উনত্রিশ টাকা দিয়ে কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে পারছেন। তো আপনাদের এলাকায় ইতিমধ্যে কত টাকা করে গ্যাস সিলিন্ডার কিনছেন অবশ্যই লিখে জানাবেন। প্রতি মাসের এক তারিখ থেকেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারিত করে থাকেন গ্যাস সংস্থাগুলি। এইভাবেই সেপ্টেম্বর মাসের এক তারিখেও গ্যাস সিলিন্ডারের দামে নতুন পরিবর্তন করা হতে পারে, অর্থাৎ গ্যাস সংস্থাগুলো নতুন দাম কিন্তু নির্ধারণ করতে পারে। নতুন যদি দাম নির্ধারণ হয় সেক্ষেত্রে বাণিজ্যিক বা রান্নার গ্যাসেও কিন্তু তার প্রভাব পড়তে পারে, অর্থাৎ দাম কমতেও পারে অথবা বাড়তে পারে। তো ওই দিনটা এলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বর্তমানে গ্যাস সংস্থার তরফ থেকে গ্যাস সিলিন্ডারে কোনো রকম কোনো দামের পরিবর্তন করা হলো কিনা। তো বন্ধুরা, পরের যে নিয়ম বা পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত সিম কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে সাবধান, এই কাজ করলে ট্রায়ের নতুন নিয়মে দুই বছরের জন্য ব্ল্যাক লিস্টেড হবে আপনার নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা দুই বছরের জন্য কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো দেখুন, বলা হয়েছে দিনের বিভিন্ন সময়ে অচেনা নাম্বার থেকে ফোন রিসিভ করতেই বোঝা যায় স্প্যাম কল। এই ভুয়ো ফোন যে গ্রাহকদের প্রবল বিরক্ত করে তা বলাই বাহুল্য। এহেন ফোন রিসিভ করে গ্রাহকরা অনেক সময় প্রতারকদের ফাঁদেও পড়েন। এই কথা মাথায় রেখেই ইতিমধ্যে নয়া নিয়ম বা নতুন নিয়ম চালু করছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। দুই বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করা হতে পারে ওই সমস্ত নাম্বারগুলিকে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, সকাল থেকে রাত পর্যন্ত সকলের কাছেই অপরিচিত নাম্বার থেকে ফোন আসতেই থাকে। অধিকাংশ ক্ষেত্রেই ব্যস্ততার মাঝে জরুরি ফোন ভেবে রিসিভ করে বোকা হন গ্রাহকরা। দেখা যায় কলটি আদতে ফেক, যা নিয়ে গ্রাহকদের অভিযোগ লেগেই থাকে। এই স্প্যাম কলের সমস্যা মেটাতেই এখন উদ্যোগী হয়েছে ট্রাই। তাদের তরফ থেকে জানানো হয়েছে পহেলা সেপ্টেম্বর, দেখুন বলা হয়েছে এক সেপ্টেম্বর থেকেই, অর্থাৎ পহেলা সেপ্টেম্বর থেকেই লাগু হবে এই নতুন নিয়ম। এই নিয়মে ফেক কলের দায় নিতে হবে টেলিকম অপারেটরদেরকেই, কারণ তাদের নেটওয়ার্ক ব্যবহার করেই এই কল করা হচ্ছে। সাফ বলা হয়েছে কোনো গ্রাহক ভুয়ো কলের অভিযোগ করলে ওই নাম্বার যে অপারেটর তাকেই কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে, আর না হলে কিন্তু ওই যে সিম কার্ড দুই বছরের জন্য ব্লক করে দেওয়া হতে পারে বা ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হতে পারে। বন্ধুদের, পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত টোটো নিয়ে। এবার টোটোর গায়ে লাগানো হচ্ছে কিউআর কোড। দেখুন, বলা হয়েছে টোটোর দাপট। এবার রাস্তায় যত্রতত্র টোটোর দাপট ঠেকাতে লাগানো হচ্ছে কিউআর কোড। অভিনব এই উদ্যোগ নেওয়া হয়েছে মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম শহর জুড়ে এই মুহূর্তে এগারোশোর উপরে টোটো চলছে, পাশাপাশি রয়েছে উবের টোটো। অলিতে গলিতে টোটো স্ট্যান্ড গজিয়ে উঠেছে। ফলে এবার এই টোটো নিয়ন্ত্রণ করার জন্যই পৌরসভার তরফ থেকে মধ্যমগ্রামে কিন্তু চালু করা হয়েছে টোটোর গায়ে কিউআর কোড লাগানো, যাতে করে এই কিউআর কোড দেখেই বুঝে যাওয়া যায় এই টোটো সম্বন্ধে যাবতীয় তথ্য। কারণ প্রচুর এমন টোটো বাজারে চলছে বা রাস্তায় চলছে যার কিন্তু কোনো নাম্বার প্লেট বা কোনো কিউআর কোড নেই। সেই জন্যই কিন্তু এই অভিনব পদ্ধতি চালু করা হচ্ছে। মনে করা হচ্ছে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় এই কিউআর কোড এবং নাম্বার প্লেট লাগানো হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী মাস থেকেই পাঁচ থেকে প্রায় ছয়টি পরিবর্তন হতে চলেছে। তো এই সমস্ত পরিবর্তনের মধ্যে কোনটা আপনার বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।